সোনামুড়া মধুবন এলাকার এক অঙ্গনবাড়ি কেন্দ্রে দেখা দিয়েছে এক চাঞ্চল্যকর পরিস্থিতি। অভিযোগ উঠেছে, কেন্দ্রের নিযুক্ত হেল্পার সুমিতা আচার্য নিয়মিত কাজে যোগ না দিয়েও বেতন পাচ্ছেন। অন্যদিকে দিদিমণি একাই কেন্দ্র চালাচ্ছেন। শিক্ষাদান থেকে শুরু করে রান্না পর্যন্ত সব দায়িত্ব তার কাঁধে। এমনকি কখনো কখনো এলাকার অভিভাবকরাও শিশুদের জন্য খিচুড়ি রান্নায় সাহায্য করছেন। স্থানীয়দের অভিযোগ, সুমিতা দেবী শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে বহু নেতার সঙ্গে ওঠা বসা করেন। রাজনৈতিক প্রভাবকে ঢাল হিসেবে ব্যবহার করেই তিনি বছরের পর বছর ধরে কাজের জায়গায় অনুপস্থিত থেকেও নিশ্চিন্তে বেতন তুলছেন। দিদিমণি বারবার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও প্রশাসনের কোনো পদক্ষেপ সেক্ষেত্রে দেখা যায়নি। বরং কর্তৃপক্ষের উদাসীনতায় ক্ষোভ আরও বেড়েছে এলাকাবাসীদের মধ্যে। একজন অভিভাবক জানান, আমাদের বাচ্চারা ঠিকমতো পড়াশোনা শিখবে না নাকি শিক্ষকই রান্নাঘরে সময় কাটাবেন, এভাবে আর কতদিন চলবে? স্থানীয়দের মতে এই ধরনের উদাসীনতা শুধু প্রশাসনিক ব্যর্থতাই নয়, সমাজের শিক্ষা ব্যবস্থার উপরও সরাসরি আঘাত। এই নিয়ে স্থানীয় অভিভাবকরা সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে কি বললেন শুনুন।
স্কুলে তো এই যে মানে হেল্পার আছে না, হেল্পার যে আইতাছে, হ্যাঁ তো কোনো আউনের কোনো রেগুলারিটি নাই।
আচ্ছা।
হ্যাঁ, মর্জি মতো, নিজের মর্জি মতো আইতাছে, ইচ্ছে হইলে আইতাছে, নাইলে নাই। আর এই যে বাচ্চারা যে পরিষেবাটা দিতেছে, এই ধরনের পরিষেবা, এটা তো একটা পরিষেবা না।
আচ্ছা।
হ্যাঁ, নিজের মর্জি মতো মানে স্কুলে ইউনিফর্ম করতো না, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার, আমরা যে মানে তাইনের অনুপস্থিতিতে যে আমরা কোনো এই যে আমরা প্রতিবেশীরা যে কারোর কোনো মারারে রাখা যখন আমরা কাজ করাই, তখন দেখি স্কুলের পরিস্থিতিটা একরকম, কোনো কথাবার্তা নাই, ঝগড়া নাই, জাতি নাই। কিন্তু তাইন স্কুলের মধ্যে আইলেই এমন তাইনে মেন্টাল প্রেশার করবো ওয়ার্কারের, মানে তাইনে জাগাত পাগল বানাই নেবো। আমরা ওয়ার্কার কিন্তু একটু অসুস্থ হই।
আচ্ছা, আচ্ছা।
তাইনে মানে মেন্টাল টর্চার করে তাইনে। এই হইছে তাইনের ইয়ো। আর এই যে তাইনে যে খিচুড়িটা রান্না করে, খিচুড়িটা রান্না যে আমরা মারা যারা ঘরে রান্না করি, আমরা তো একটু ধোয়া মুছা করে আমরা করি না। আমরা বাচ্চারা খাইবো, আমরা নিজেরা খামু, খাওয়ার জিনিসটা তো মানুষ একটু neat and clean করে, কিন্তু তাইনে তো ওইগুলি দেখি না। এই যে পোকা ভাসে, একটা চালটা একটু পুরান হইতেই পারে, এটা ঝাড়া মুছা করে আমরা রান্না করি না।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক বেশি চাল টাল আমরা যখন ঘরে আনি, নিশ্চয়ই কিছুদিন যাওয়ার পরে তো চালটা নষ্ট হইতেই পারে, তখন তো এটা আমরা যত্ন সহকারে আমরা ফালাইয়া দিই না, তো ফালাইয়া দিই না, আমরা এটা তো ব্যবহার করি। তো এ হইতেই পারে স্কুলে এরকম, কিন্তু দেখা গেছে পোকামাকড় ভাসতাছে খিচুড়ির মধ্যে, বাচ্চার মারা প্রায় দিন কমপ্লেন করে। তো আপনারা এটার একটা মানে আমরা চাইতেছি যে একটা সুরাহা করণের লিগা। অনেকবার মিটিং বললো বিগত।
কি নাম হেল্পারের? কি নাম হেল্পারের?
হেল্পারের নাম সুমিতা আচার্য।
জানা গেছে, দিদিমণি অসুস্থ থাকলেও তার অনুপস্থিতিতে কেন্দ্র বন্ধ না রাখতে তিনি নিজেই অনেক সময় পরিবারের সদস্যদের অনুরোধ করে খিচুড়ি রান্নার ব্যবস্থা করেন। অন্যদিকে হেল্পার হিসেবে নিয়োগপ্রাপ্ত সুমিতা আচার্য দীর্ঘদিন ধরেই কেন্দ্রের কাজে যোগ দিচ্ছেন না। অভিযোগ অনুযায়ী কেউ তাকে প্রশ্ন করলে তিনি শাসক দলের নাম টেনে হুমকি দেন এবং রাজনৈতিক সম্পর্কের জোরে সবসময় পার পেয়ে যান। এলাকাবাসী দাবি তুলেছেন, দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন। তাদের বক্তব্য, অঙ্গনবাড়ি কেন্দ্র শিশুদের প্রাথমিক শিক্ষা ও পুষ্টির মূল ভিত্তি। এখানে যদি এ ধরনের অবহেলা চলতে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি অনিবার্য। এদিকে স্থানীয় প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনে তদন্ত শুরু হবে। তবে এখনো পর্যন্ত কোনো লিখিত পদক্ষেপের খবর কিন্তু পাওয়া যায়নি। মধুবন এলাকার এই ঘটনা প্রশাসনের কাছে যেমন একটি পরীক্ষা, তেমনি সমাজের কাছেও একটি প্রশ্ন, রাজনৈতিক ছত্রছায়া থাকলেই কি দায়িত্ব জ্ঞানহীনতার লাইসেন্স পাওয়া যায়? এলাকাবাসীর আশা, এবার অন্তত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে এবং দিদিমণির মতো নিষ্ঠাবান কর্মীদের মর্যাদা ফিরিয়ে দেবে।